আসসালামু আলাইকুম। আজকে যেন আপডেটের মেলা, একটার পর একটা আপডেট এবং প্রত্যেকটি খবরই বেশ গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি খবরই আপনাদেরকে জানানোর অভিপ্রায় থেকেই ভিডিওগুলো করা। সর্বশেষ যে আপডেট সেটি হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে হারুনের ভাতের হোটেল। রিপোর্টটি করেছে কালের কণ্ঠ এবং কালের কণ্ঠ রিপোর্টে যে কথাটি বলেছে সেটি হলো যে আজ চোদ্দ দলীয় যে বৈঠকটি হয়েছে সেই চোদ্দ দলীয় বৈঠকে চোদ্দ দলের সভায় রাশেদ খান মেনন, ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন, উনি উনার বক্তব্যের এক পর্যায়ে ডিবি প্রধান হারুনের উপরে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। উনি বলেন যে যাকে তাকে যখন তখন তুলে নিয়ে যাওয়া, তুলে নিয়ে সেটি তার সাথে খাওয়া দাওয়া করা, পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিওগুলোকে ছড়িয়ে দেওয়া, এই জিনিসগুলো আসলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বা পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। শেখ হাসিনা এটার সাথে একমত প্রকাশ করেন এবং তিনি বলেন যে তার কাছেও নানা দিক থেকে তথ্য এসেছে, তিনিও হারুনের উপরে অত্যন্ত বিরক্ত এবং আজকে মাননীয় হাইকোর্ট এই ব্যাপারে একটি ক্ষোভ প্রকাশ করেছে যে জাতির সাথে মশকরা করবেন না। সব মিলিয়ে হারুনের ভাতের হোটেল বন্ধ হওয়ার পথে এবং প্রধানমন্ত্রী বলেছেন যে এটি স্বরাষ্ট্রমন্ত্রীর দেখা উচিত ছিল, কিন্তু এখন তাকেই হস্তক্ষেপ করতে হবে এবং প্রধানমন্ত্রী বলেছেন যে উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবেন তাকে সরিয়ে দিতে। তো আশা করা যায় যে এরপর থেকে আমরা আর ডিবি অফিসে এই হোটেলটি দেখব না। তবে এই হোটেলে অনেকেই খেয়েছেন, খাওয়া দাওয়া করেছেন এবং শেষ পর্যন্ত এই হোটেলটি বন্ধ হচ্ছে, যদিও গতকালকের মেনু ছিল নুডলস। এরপরে যে আপডেট সেটি হচ্ছে যে আগামীকাল Bangladesh আওয়ামী লীগ বা সরকারের পক্ষ থেকে জাতীয় শোক ঘোষণা করা হয়েছে এবং ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এটিকে কমপ্লিটলি বুমেরাং করে দিয়েছেন। আমি তাদেরকে স্যালুট জানাতে চাই, তাদেরকে সাধুবাদ জানাতে চাই, তাদের সাহসের প্রশংসা করতে চাই, তাদের বুদ্ধির তারিফ করতে চাই। এই ছেলেরা কালকে যে কর্মসূচিটি রেখেছে সেটি হচ্ছে সম্পূর্ণ ভিন্নধর্মী একটি কর্মসূচি। তারা বলেছে যে শোক যেহেতু শোকের প্রতীক কালো, সুতরাং আগামীকাল ছাত্র জনতা এই সরকার যে রক্তগঙ্গা বইয়ে দিয়েছে সেই লাল রংটিকে তারা প্রতীক হিসেবে গ্রহণ করেছে এবং আগামীকাল তারা বলেছে যে যে যেখানে থাকবেন অবস্থান কর্মসূচি এবং সেখানে লাল কাপড় মুখে বাঁধা হবে, লাল কাপড় চোখে বাঁধা হবে এবং এভাবেই এই আন্দোলনটি চলবে। কালকের কর্মসূচি এটি এবং শেখ হাসিনা যে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এটাকে তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন। এই দুটি ছিল আপডেট। আরেকটি আপডেট তো দিয়েছিলাম যে জামাত ইসলামীকে এবং ছাত্র শিবির বা জামাত ইসলামের অঙ্গ সংগঠন ছাত্র শিবির তাদের রাজনীতি নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে। তো বিশ্লেষণের দাবি রাখে যে আসলে আওয়ামী লীগ এটি কেন করছে।
এখানে আসলে আওয়ামী লীগের এটি করার পিছনে প্রথম এবং একমাত্র কারণ হচ্ছে যে এই মুহূর্তে তারা এমন একটি জটিল সমস্যার মধ্যে পড়ে গিয়েছে যা থেকে আসলে উত্তরণের কোনো উপায় তারা খুঁজে পাচ্ছে না। তারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখন পর্যন্ত এই জিনিসটি উপলব্ধি করতে পারেননি যে আন্দোলন এবং এই পরিস্থিতি সম্পূর্ণ তাদের আয়ত্তের বাইরে চলে গিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো পর্যন্ত সরকার পতনের কোনো কথা বলেনি, কিন্তু আওয়ামী লীগ ভিতরে ভিতরে ওই ভয়টি পাচ্ছে যে সরকার পতনের যদি একবার ডাক দিয়ে ফেলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, তাহলে ঘটনা কতটুকু কোন দিকে যেতে পারে। এবং সে কারণেই তারা এই আন্দোলনটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা এখন যে কাজটি করছে সেটি হলো তারা জামাত শিবিরকে নিষিদ্ধ করার কথা বলছে। এখানে কয়েকটি রিজন আছে। একটি হচ্ছে যে এই মুহূর্তে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের মনোবল অত্যন্ত ভঙ্গুর এবং এই দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য তাদের কর্মসূচি প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে দেবার মতো কোনো কর্মসূচি নেই, কারণ রাজপথ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতার দখলে। সুতরাং এই কর্মী বাহিনীকে আবার রাজপথে এনে তাদেরকে একটি সুশৃঙ্খল কমান্ডের মধ্যে আনতে যে জিনিসটি তাদের করতে হবে, তাদের কর্মসূচি দিতে হবে। সো জামাত শিবিরকে নিষিদ্ধ করার সাথে সাথে তারা কর্মসূচি দিয়েছে যে তারা সভা সমাবেশ করবে, জনগণকে উদ্বুদ্ধ করবে, জামাত শিবিরের বিরুদ্ধে তারা কথা বলবে। এটি একটি। দ্বিতীয়টি হচ্ছে যে এই মুহূর্তে সবার দৃষ্টি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিকে এবং এখান থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোর একটি চেষ্টা হিসেবে তারা অনেক কিছুই করছে। আজকে ফরিদপুরে তারা একটি নাটক করেছে, সেই নাটকটি কমপ্লিটলি ফ্লপ হয়েছে। ডিবি অফিসে নাটক হয়েছে, সেটি ফ্লপ হয়েছে। এখন এই ব্যাপারগুলো এমন একটি অবস্থায় এসে দাঁড়িয়েছে যে আওয়ামী লীগ যা করছে, যে স্টেপটি নিচ্ছে, সেটি আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে। সো এই জামাত শিবির নিষিদ্ধ করার ব্যাপারটিও আওয়ামী লীগের জন্য বুমেরাংই হবে, যদি না, কেবলমাত্র যদি না এখানে জামাত বা শিবিরের পক্ষ থেকে কোনো ধরনের সহিংসতা করা হয়। যদি জামাত এবং শিবির এই ব্যাপারটিতে সম্পূর্ণ নীরব থাকে, সম্পূর্ণ চুপ থাকে এবং বিরোধী দলগুলো যদি যুগপৎভাবে এই ব্যাপারে কোনো কথা না বলে, ঠিক আছে নিষিদ্ধ করবে, করে দিক, সমস্যা কি? দুই হাজার তেরো সালেও নিষিদ্ধের কথা হয়েছিল, তখন জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়নি। দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ নিজে থেকে জামাত শিবিরকে সভা সমাবেশ করার অনুমতি দিয়েছে, তখন পর্যন্ত কোনো ধরনের ইয়ে হয়নি। তো তারা নিষিদ্ধ করার কথা বলছে। এই জামাত শিবিরকে নিয়ে রাজনীতি আওয়ামী লীগই করে, এটা তাদের ট্রাম্প কার্ড। প্রত্যেকবার তারা এই কার্ড খেলেছে, এখন এই কার্ডটি তারা ফাইনাল একবার খেলতে চাচ্ছে, এরপর কিন্তু আর খেলতে পারবে না। সো এরপরে জামাত শিবির নিয়ে রাজনীতি করা তাদের বন্ধ, যদি তারা জামাত শিবিরকে নিষিদ্ধ করে ফেলে। আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্কের চিন্তা ভাবনা এরকমও হতে পারে, তারা আজকে ঘোষণাটি দিয়েছে, তারা চিন্তা করছে যেহেতু আমি বুধবার দিন এই কাজটি করব, অর্থাৎ নিষিদ্ধ করার ঘোষণাটি বুধবারে আসতে পারে, এর মধ্যে যদি জামাত শিবির কোনোভাবে হচ্ছে কোনো ধরনের অকারেন্স, কোনো ধরনের বিবৃতি দেওয়া বা পাল্টা কোনো প্রতিরোধের ব্যবস্থা করা, হরতাল দেওয়া বা হচ্ছে রাজপথে থাকা, এরকম কোনো কিছু করে, সেটি আওয়ামী লীগের জন্য একেবারে সোনায় সোহাগা হবে। কিন্তু আমার ধারণা যে এই ফাঁদে বিরোধী দল বা জামাত শিবির এই ফাঁদে পা দেবে না। সো এটি গেল আরেকটি আপডেট। আরেকটি নিউজ হচ্ছে যে যে ছয়জন ডিবি অফিসে আটক আছেন তারা তাদের পরিবারের সাথে আজকে দেখা করতে পেরেছেন, যদিও তারা এখনো বাসায় যেতে পারেননি বা বাসায় যাওয়ার অনুমতি তাদেরকে দেওয়া হয়নি, তাদেরকে ছাড়া হয়নি। এই ছিল সর্বশেষ আপডেট। দেখা যাক সামনের দিনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ।